মোহাম্মদ বিন তুঘলকের বিভিন্ন পরিকল্পনাগুলো লেখো। এটা পরীক্ষায় 4 অথবা 5 নম্বরের প্রশ্ন আসে। স্টার্টিং বলে দিচ্ছি। প্রথমে হচ্ছে সূচনা। মোহাম্মদ বিন তুঘলকের বিভিন্ন পরিকল্পনাগুলো ছিল বিতর্কিত। তিনি কয়েকটি ভালো ভালো পরিকল্পনা গ্রহণ করেছিলেন, কিন্তু তার মধ্যে কোনোটিও শেষ পর্যন্ত সফল হয়নি। এই কারণে তার খামখেয়ালি মনোভাবের জন্য অনেকে তাকে পাগলা রাজা বলেন। এবার বিভিন্ন পরিকল্পনাগুলো সম্বন্ধে বলা হচ্ছে। 1 নম্বর হচ্ছে দোয়াবের রাজস্ব বৃদ্ধি। সুলতান মোহাম্মদ বিন তুঘলক দোয়াব অঞ্চলে বেশি কর আদায়ের জন্য রাজস্বের মাত্রা বাড়িয়েছিলেন, কিন্তু অনাবৃষ্টির কারণে শস্যের ক্ষতি হয়, তাই প্রজারা বাড়তি কর দিতে ব্যর্থ হয়। শেষ পর্যন্ত সুলতান বাড়তি কর মকুব করেন এবং বিনষ্ট ফসলের ক্ষতিপূরণ দেন। পাশাপাশি সুলতান কৃষকদের সাহায্যের জন্য তাকাবি নামক এক প্রকার ঋণ প্রকল্প চালু করেছিলেন। দ্বিতীয় পয়েন্ট, রাজধানীর পরিবর্তন। মঙ্গল আক্রমণ থেকে রক্ষা এবং দাক্ষিণাত্যকে শাসন করার জন্য সুলতান তার রাজধানীকে দিল্লি থেকে দেবগিরিতে সরিয়ে নিয়ে যান। সুলতান তার দ্বিতীয় এই নতুন রাজধানীর নাম দেন দৌলতাবাদ। দিল্লি থেকে দৌলতাবাদে যাওয়ার পথে বহু মানুষ প্রাণ হারান। শেষ পর্যন্ত সুলতান তার রাজধানীকে পুনরায় দিল্লিতে ফিরিয়ে নিয়ে আসেন। পরের পয়েন্ট, তামার মুদ্রা প্রবর্তন। সোনা এবং রূপোর ঘাটতি মেটাতে সুলতান তামার মুদ্রা চালু করেন, কিন্তু সেই মুদ্রা যাতে জাল না করা যায় সেই ব্যবস্থা না নেওয়ায় জাল তামার মুদ্রায় বাজার ছেয়ে যায়। শেষ পর্যন্ত সুলতান তামার মুদ্রা তুলে নিয়ে পুনরায় সোনা ও রূপার মুদ্রা চালু করেন। শেষ পয়েন্ট হচ্ছে খোরাসান জয়। মোহাম্মদ বিন তুঘলকের খোরাসান জয় পরিকল্পনা ছিল 1370 সালে, যখন তিনি খোরাসান এবং ইরাক দখলের জন্য বিশাল এক সেনাবাহিনী গঠন করেছিলেন, কিন্তু বিভিন্ন কারণে এক বছর পর তিনি তা পরিকল্পনা বাতিল করে দেন। এভাবে একের পর এক বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করেও শেষ পর্যন্ত তিনি একটি পরিকল্পনাতেও সাফল্য লাভ করতে পারেননি।